তাঁতকল। ভারতবর্ষে ব্রিটিশ আমলে কারা অন্তরালে কয়েদিদের কঠোর পরিশ্রম করতে হতো এবং তাদের ওপর চলত অকথ্য অত্যাচার। এমনকি ব্রিটিশ আইন লঙ্ঘন করে বেআইনিভাবে তাদের উপর চালানো হতো চিকিৎসা সংক্রান্ত নানা পরীক্ষা নিরীক্ষা। 1947 পূর্ববর্তী সময়ের জেল জীবনের অর্থ কঠোর পরিশ্রম ও সমস্ত অধিকার থেকে বঞ্চিত এক নিম্নমানের জীবনযাপন। ভগৎ সিং আর তার দুই বন্ধু সুখদেব ও রাজগুরু এবং আরও 21 জন কয়েদি তাদের অধিকার রক্ষার দাবিতে 1929-এ লহর জেলের মধ্যে শুরু করেছিলেন আন্দোলন। 116 দিনের সেই অনশন আন্দোলনে ওই বিপ্লবীদের ওপর চলেছিল অত্যাচার। আন্দোলন ভাঙার জন্য তাদের জোর করে খাওয়ানোর চেষ্টাও করেছিলেন কর্তৃপক্ষ। 63 দিন অনশনে থেকে মৃত্যুবরণ করেছে।